এটা আমার ছবি আর তোর ছবি।
এটা কিন্তু চকলেট পুরোটা।
হ্যাঁ, চকলেট দিয়ে বানিয়েছে।
হ্যাঁ,
এই দেখো
এরই শালা হেভি তো লাগছে, দিদি নাম্বার ওয়ান হয়ে যাবে।
হেভি করেছে, দেখ কি সুন্দর।
আজকে তোমাদের একটা লুকিয়ে লুকিয়ে কথা বলবো। সামনে এগারোই মে Mother's Day. এই দেখো এগারোই মে Mother's Day সানডে পড়ছে, আর এই দিনকে আমি থাকবো না বাড়িতে, তাই এবার মায়ের জন্য একটা স্পেশাল জিনিস অর্ডার করেছি, দেখবে তোমরা। দাঁড়াও দাঁড়াও, এখনো মা কিচ্ছু জানে না। এই দেখো মা আর আমার ছবি, যেটা আমাদের মেন প্রোফাইলে রয়েছে। এটা কিন্তু পুরোটা চকলেটের ওপরে। মা দেখলে খুব খুশি হবে, আমি জানি, মানে খুব আনন্দ পাবে, এটুকু আমি শিওর। আরও বিভিন্ন চকলেট অর্ডার করেছি। এ দেখো এটা মম, আমরা যেহেতু মাও বলি <laughs> এরকমভাবে কিন্তু আমরা চকলেটগুলো অর্ডার করেছি। এবার মা কেমন ভাববে, মানে মা কেমন, মায়ের কেমন লাগবে। ডার্ক চকলেটও আছে, হোয়াইট চকলেটও আছে। এই দেখো এটা একটা ক্যামেরা, পুরোটাই কিন্তু চকলেট। এবং শুধু চকলেট নয়, মায়ের জন্য মা খুব ক্যান্ডেল পছন্দ করে, মানে সুগন্ধি ক্যান্ডেল যদি হয় না, মা খুব পছন্দ করে। মা, আমার মা খুব শৌখিন আর কি, জিনিসপত্রগুলো বেশ শৌখিন শৌখিনভাবে রাখবে, এই জিনিসগুলো খুব পছন্দ করে। এবং তার জন্য আমি ক্যান্ডেলও নিয়েছি মায়ের জন্য। মায়ের সামনে সেগুলো খুলবো, তোমাদেরকে দেখাবো। এবার জানি না মায়ের কি রিয়াকশান হবে। আমি মানে এরকম গিফট এর আগে কখনো দিইনি। দেখো শাড়ি গয়নাগাটি তো অনেক কিছু দেওয়া আছে, কিন্তু এরকম গিফট দেওয়া হয়নি। মায়ের কেমন লাগে চলো দেখি। এটাকে এর ভেতরে ঢুকিয়ে রাখি, বন্ধ করি আগে, দাঁড়াও। এখনো কিছু খেতে খুতে দেয়নি, রাত্রিবেলা নিয়ে এসছি না। মা, ও মা, দাঁড়া, এটা এখানে রেখে দিয়ে যাই, কি করে দেখি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিয়েছি। কি করছো?
এই যে বালিশটা সেলাই করলাম।
ওটা আমার বাড়িটা সেলাই করে দিছো?
হ্যাঁ নিয়ে যা নিয়ে যা, চ খাবি চল চল।
ওইটা কি শুয়ে আছে নাকি?
হ্যাঁ
একটা একটা তোমার জন্য গিফট আছে।
গিফট?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, দেখবা?
কি কি গিফট? কি
দাঁড়াও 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 দাঁড়াও। খোলো খোলো, দেখো দেখো দেখো, এটা দেখো না।
এটা আবার কি? বাবা ভারী তো।
হ্যাঁ সে তো ভারী আছে, আমারও এটা আছে তো গিফটের জন্য ওয়েট থাকবে না। দাঁড়া, এই দিক থেকে খুলতে হয়। এই দেখো, এই খোলো।
কি বলো তো এটা?
এ বাবা, এটা কি রে?
দেখো দেখো দেখো। আরে বই তো আপনি শুয়ে থাকবেন, উঠে কি রে ভাই,
এই দেখি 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 দেখি, কই কই কই, এই বাবা, এটা কি?
এই দারুণ জিনিস, তো খুলবো?
না ওরকম করে খুললে হবে না, এটা এর ভেতরেই জ্বালাতে হয়। এটা হচ্ছে ক্যান্ডেল, স্ক্যান্ডেল না ক্যান্ডেল, মানে এটা সুগন্ধি মধ্যে গন্ধটা শোকো।
স্ক্যান্ডেল, ওই যে মানে ক্যান্ডেল মানে মোমবাতি। আহ
তাই তাই,
বাবাকে বাবাকে শোকো, এটা বাবাকে শোকো।
দেখো দেখো কি সুন্দর।
ও বাবা,
এটা
ওরে শালা, এ তো গোলাপ ফুলের গন্ধ না কিসের গন্ধ লাগছে রে? দারুণ গন্ধ।
হেভি গন্ধ। দেখো আমি এটা অর্ডার করেছিলাম সামনে Mother's Day. এবার Mother's Day উপলক্ষে একটা জিনিস, এটা তো শুধু এখানে গেল, এখানে সে আরও দেখো না, আরও দেখো, আরও আছে।
এই তো আরো আছে, এই দেখ, দেখি দেখি,
এই দেখো, এটা একটু অন্যরকম গন্ধ দেখো, ঠিক আছে?
এটা চকলেটের মতন।
হ্যাঁ এটা এ দেখো, এটা দেখো, ঠিক আছে?
আহ খুব সুন্দর,
শুধু এখানেই তো শেষ নয়, এটা তো ক্যান্ডেল।
বাহ।
কেমন কি?
ব্যান্ডেলে চলে যাব এবার, ব্যান্ডেলে চলে যাব।
এইটা দেখো এবার, এইটা দেখো, এইটা দেখো, এটা দেখো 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 দেখো, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা দেখো
দেখি দেখি এটা কি, দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা না, দেখি দেখি, এবার কোথা দিয়ে করবো?
দেখো দেখো।
ও মা, এটা আবার কি রে?
এটা এটা এইটা কি বলো তো, এটা কি? এটা দেখো,
এটা আমার ছবি আর তোর ছবি।
এটা কিন্তু চকলেট পুরোটা।
হ্যাঁ, চকলেট দিয়ে বানিয়েছে?
হ্যাঁ
এই দেখো,
এরই শালা হেভি তো লাগছে, দিদি নাম্বার ওয়ান হয়ে যাবে।
দিদি নাম্বার ওয়ান না,
কেমন লাগছে?
খুব ভালো।
এটা আমরা পিকনিকে সেই ইয়ে করেছিলাম না, সেই ছবিটা দিয়েই করেছে। দেখো কি সুন্দর,
এটা কিন্তু পুরো চকলেট, এটা খাওয়া যাবে কিন্তু মা।
তাই
হ্যাঁ কেমন লাগছে বলো?
দারুণ রে, দারুণ হেভি করেছে, দেখ কি সুন্দর।
হ্যাঁ তোমার হ্যাপি তো তুমি?
হুম, বাবা হেভি ভালো লাগে।
আরে শুধু সেখানে নেবে, এই দেখো, এই যে তুমি Mother's Day স্পেশাল যেহেতু এগারো তারিখ আমি থাকছি না, আমি দার্জিলিংয়ের দিকে যাচ্ছি।
ও আবার এইগুলোও রয়েছে। ও তো চলে যাচ্ছে বৃহস্পতিবারে।
হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে ভাবলাম যে Mother's Day স্পেশাল চকলেট তোমাকে দিই ওর জন্য, ঠিক আছে? শুধু এটা মম তো আমরা ইংরাজি না, আমি তো মাও বলি, মাই বেসিক্যালি বলি, ওর জন্য এই যে মা, ঠিক আছে?
হুম,
হোয়াইট চকলেট
দেখো দেখো,
দেখেছো? এটা চকলেট ভাঙো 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 খাও।
এটা কি? এটা
এখন ভাঙবো না, Mother's
না না
ছোট ছোট
Day
এখন একটু খেতে হবে, একটু তো খেতেই হবে, তারপর আমি থাকবো না।
ছোটগুলো, ছোটটা খাবো।
আজকে তোর Mother's Day নয়।
আজকে মানুষ তো কি কি হয়েছে তাতে?
এটা কি? এটা এটা কি?
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
খা খা, খাও খাও, পুরোটা
ও বাবা, এ তো বাবা আগেই খেয়ে নিল।
এটা খাওয়া উচিত না।
কেমন?
Happy happy.
এটা কিন্তু কে বানিয়েছে জানো? ডোনা দি, মানে ডোনা বানিয়েছে। তো এটা আমি সোদপুর থেকে নিয়ে এসেছি, আমাকে দিয়ে গেছে।
কোথা থেকে নিয়ে এসেছিস?
মানে আমি বলেছি তাড়াতাড়ি দিয়ে যাও, আমি লুকিয়ে চুরি রেখে দিয়েছিলাম, আমি আমার বন্ধুর বাড়িতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এখন তোমার জন্য নিয়ে এলাম। আরে খেয়ে দেখো। আচ্ছা অত বকে কোথায় রেখেছিলাম, অত কি ভেঙে দেখো না, একটু ভালো করে ভাঙো।
এই তো গোলাপটা ভাঙি।
হ্যাঁ এই যে,
বাবা, এ তো ভাঙতে পারছি না গোগুলো।
কেন তোমার হাতের জন্যই?
না, হাত তোমার সত্যি ভাঙতে পারছি না।
হুম, আগে খা একটু।
হ্যাঁ খেয়ে দেখো। না তুমি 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 খাও, তোমার জন্য এনেছি। না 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 খাও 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 খাও। কেমন?
হেভি,
হেভি খেতে, দারুণ,
দারুণ দারুণ বানিয়েছে। হুম, খুব সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়েছে।
খুব দারুণ, অসাধারণ।
আর যা বানিয়েছে না এটা
এইটা তো অসাধারণ লাগছে না?
সত্যি সবাই
তাহলে Mother's Day গিফট দিয়ে দিলাম, হ্যাপি কচি করে।
খুব খুব।
খুব সুন্দর লাগছে, তোমরাও নিতে পারো, খুব সুন্দর। আমি নাম্বার দিয়ে দেবো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি চাও। তোমরাও তোমার মা বাবা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের আরও দিনটা আরও মানে সুন্দর করে তুলতে পারো এই সুন্দর সুন্দর চকলেটগুলো দিয়ে, যেরকম আজকে আমার হলো। খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আমি আশাবাদী তোমাদেরও ভালো লাগবে।
আমি তুই আগাম করে দিলি, থাকবি না বলে।
আমি আগাম করে দিলাম, আমি থাকবো না কি করবো আমি আমি থাকবো না তো তার থেকে আমি আগে করে দেওয়া ভালো, কচি করে।
খেতে ভালো হয়েছে। হুম,
যাই হোক, thank you.
খুব ভালো হয়েছে, দারুণ লাগলো, খুব ভালো।
মাদের আনন্দ দিতে লাখ পঞ্চাশের টাকা খরচা হয় না। যদি তোমার মনের একটু ইচ্ছে থাকে, প্রত্যেকটা মাকেই তার সন্তানরা খুব খুশি করতে পারে। তোমরাও চেষ্টা করতে পারো তোমার মাকে, তোমার বাবাকে, তোমার পরিবারকে এরমভাবেই ভালো রাখতে এবং হাসি খুশি রাখতে। চেষ্টা করতেই হবে কিন্তু, তাহলেই তো আমরা সবাই ভালো থাকবো, প্রত্যেকটা সন্তানেরা, তাই না?